হ্যালো বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। সাবুদানার পুডিং। আর এই সাবুদানার পুডিংটা দেখতে খুবই সুন্দর, খেতে দারুণ লাগে। তো দেখে নিন কিভাবে সাবুদানার এই পুডিং করছি। আমি একটা পাতিলে জল নিয়ে তাতে এক কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে সাবুদানাগুলো দলা পাকিয়ে না যায়। এক চামচ আমি এখানে ফুড কালার দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দসই ফুড কালার দিতে পারেন, যে কোনো কালার। আর এটা রেড কালার, আমি রেড কালার দিয়েছি, আপনারা চাইলে কমলা কালার দিতে পারেন। আর নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো হয়ে এসেছে। এখন আমি এগুলোকে এই পানিগুলো ছেঁকে নিচ্ছি। ঢেলে দিলাম একটা ছাঁকনিতে আর ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা প্লাস্টিকের ছাঁকনি, কিন্তু এই ছাঁকনিটার বয়স প্রায় পনেরো বছর। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি হাফ কেজি দুধ নিলাম, গরুর দুধ, খাঁটি গরুর দুধ। হাফ কাপ গুঁড়ো দুধ নিলাম, অর্থাৎ পাউডার দুধ। হাফ কাপ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে একটু বেশি দিতে পারেন। আগার আগার পাউডার, এটা যে কোনো শপিং মলে পাওয়া যায়। আমি দু চামচ আগার আগার পাউডার দিলাম। আমি ঠান্ডা অবস্থায় সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে, একটু দানা দানা নেই। এখন আমি সরাসরি চুলাতে বসিয়ে দিয়েছি, জাল করে নিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকের জন্য শুভকামনা আর ভালোবাসা। বন্ধুরা, দুধটা জাল হয়ে গেছে, আমি ঘন করে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু সাবুদানাটা সিদ্ধ আর আমার এই দুধটাও হয়ে গিয়েছে, তাই বেশিক্ষণ জাল দিব না, অল্প একটু সময় আমি মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে, এর চেয়ে বেশি ঘন আর করা যাবে না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর একটা পাত্র নিয়েছি, যে পাত্রটাতে আমি সেট করব। আমি এখানে ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম আর এখানে ঢেলে দিলাম। একটু সমান করে নিচ্ছি চারিদিকটা। এখন সেট হওয়ার জন্য রেখে দেব, ঠান্ডা হওয়ার জন্য। তো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম এক ঘন্টা। আর এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ফ্রিজে কিছু সময়ের জন্য রেখে দিব, যাতে করে এটা ঠান্ডা হয়। তো ফ্রিজ থেকে বের করলাম বন্ধুরা। এখন আমি এটাকে নামিয়ে নেব এখান থেকে। একটু চাপ দিয়ে চাপ দিয়ে হাত দিয়ে বাড়ি দিয়ে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। তার আগে বন্ধু আমি কিন্তু চাকু দিয়ে চারিদিকে একটু ঘুরিয়ে নিয়েছি, যাতে করে ভালোভাবে যেন এখান থেকে উঠে আসতে পারে এই পুডিংটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটা, ওয়াও, এক্সিলেন্ট হয়েছে। দেখুন বন্ধুরা, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, দেখুন কতটা সুন্দর হয়েছে এই পুডিংটা, ভালো মতন সেট হয়েছে। আপনারা একবার হলেও এই পুডিংটা আপনারা টেস্ট করবেন সাবুদানার। আর আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পুডিং বানানো যায় দেখ আপনারা দেখলেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। অতিথি আপ্যায়নে আপনারা কিন্তু এই সাবুদানার পুডিং খাওয়াতে পারেন। এটা সুন্দর একটা ডেজার্টও। আমি একটু আর একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা, বেশি ভালো লাগছে। আর আমি পিকুর জন্য একটু নিয়ে গেলাম, দরজায় ঠক ঠক করলাম, তারপরে পিকু দরজা খুললো,
হুম। একটা জিনিস এনেছি, দেখ দেখ কি এনেছি।
কি? নিজে হাতে বানাইছো?
কত খুশিতে আটখানা।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ খেয়ে দেখ।
খেয়ে দেখি না। মিষ্টি সাবু। হুম, হেভি হয়েছে। আমি মিষ্টি মিষ্টি খেতে চাচ্ছিলাম।
আর ম্যাক্স এখন খাচ্ছে। তো বন্ধুরা একবার হলো আপনারা ট্রাই করবেন, বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পারে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো এবং সুস্থ থাকুন।